আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
মেহেকের জন্য ফাহিমের আব্বু এটা নিয়ে আসছে, প্যাকেট থেকে খুলে। এই যে এটা এখন আমরা খুলে তারপর দেখাচ্ছি এটার ভিতর কি কি আছে। এই ব্যাগটার ভিতরে এটা হচ্ছে মেহেক মামুনি খেলার জন্য নিয়ে আসছে।
পরিবারে যদি একটা বড় ছেলে থাকে তাহলে কোনো কিছু ফিটিং করার কোনো চিন্তাই থাকে না। তো এটা হচ্ছে ফিটিং করে দিয়েছে অনেক সুন্দর করে আমার বড় ছেলে ফাহিম। কোনো কিছু আসলে ফাহিমের আব্বু আনলে ফিটিং করার দায়িত্বটা ফাহিমকে দিয়ে দেয়।
এখানে কি করবে সাফওয়ান?
আমি তো এদিকে ওয়ালমার্টে গেছি, বল নিছি, তো এদিকে ভিতরে বলগুলো দিব।
বলগুলা এখন রাখবো।
এগুলো হচ্ছে তো অনেক ফেমাস বল পেট, বল পেটেরই। ওকে, এখন আমরা ওপেন করব।
হ্যাঁ, ওপেন করো, দাও এখানে রাখো।
দেখি, 3 2 1।
নিচে কয়েকটা পড়ে গেছে মনে হয়, দেখো। এই যে বলগুলা সব নিচে দিয়ে দিছে। এখন মেহেককে বসাইতে হবে না বাবা? মেহেক বসবে এখন?
হ্যাঁ,
আচ্ছা, একটু জায়গা করে দাও, মেহেক বসতো।
এইটাই জি। ও
মেহেক বসে রয়েছে, মেহেক বসাই দিছি মেহেককে।
কাছে কাছে।
এদিকে হচ্ছে আমার সাফওয়ান বসছে।
ও
মেহেক, মেহেক, মাম্মা, মাম্মা,
ও
আপনি প্লে করছেন মাম্মা? ওলে বাবা, মেহেক অনেক হ্যাপি হয়েছে, অনেকগুলা বল পাইছে, ছোট ছোট অনেক কালারের বল এখানে।
হা ওয়া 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 ও হ্যাঁ, অনেক হেলদি।
সাথে সাথে সাফওয়ানও হ্যাপি হয়েছে না সাফওয়ান?
আমি অনেক
এখন ভাই বোন খেলো, আম্মু কাজ করে নিচ্ছি।
ও
আজকে হচ্ছে ইফতারের জন্য বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সাথে হচ্ছে ডিম। এই যে চিকেন বিরিয়ানির জন্য চিকেনগুলো হচ্ছে, প্রথমে চিকেনগুলো রান্না করছি। মার্কেট থেকে ফাহিমের আব্বু কিছু বাজার করে নিয়ে আসছে। এই যে বেবির জন্য হচ্ছে মিল, মেহেকের জন্য। আর এদিকে হচ্ছে অনেক সুন্দর মগ নিচে।
চা খাওয়ার জন্য। চার আসলে কাপ যেগুলো ছিল, সেগুলো ডাটাগুলো সব ভেঙে গেছে, একটা একটা করে সবগুলাই ভাঙা শেষ। এই যে পাঁচজনের জন্য পাঁচটা হচ্ছে মগ নিছে, অনেক সুন্দর মগগুলা। আর এদিক দিয়ে হচ্ছে ফুলকপি, এই যে ব্যানানা। আমি খুলে দেখাচ্ছি কি কি আনছে আজকে। হচ্ছে এগুলাই নিয়ে আসছে বাজার করে। পাঁচটা হচ্ছে পাঁচজনের জন্য কাপ, মেহেকের জন্য মিল্ক, টমেটো, এই যে শসা, ক্যাপসিকাম, বাঁধাকপি, বানানা, ফুলকপি। তো এগুলাই হচ্ছে আজকের বাজার। মেহেক মামনি কি করে, খেলে এখনো? আমার মেহেক এখনো খেলছে। মেয়েটা আমার সবকিছুই মুখে দেয় শুধু। আমার জন্য অনেক ভালো হয়েছে। মেহেক এখানে কিছুক্ষণ বসে খেলবে, কাজ করতে সুবিধা হবে আমার। মেহেক বল পেয়ে অনেক হ্যাপি, সাথে সাথে আমার সাফওয়ানও হ্যাপি। না সাফওয়ান?
হ্যাঁ। ও।
এখন ওরা ভাই বোন খেলবে আর আমি হচ্ছে ইফতার রেডি করব। এটা হচ্ছে আমার ফাহিম সেটিং করে দিছে, মাশাল্লাহ।
Mehek, Mehek. Ooh, I got to say.
ভাই বোনের ভালোবাসা।
Mehek.
কয়েকটা আলু দিছি এখানে। আলুগুলো হচ্ছে দেশি আলু।
কি করতেছ?
আমি হচ্ছে সালাদ বানাচ্ছি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে হচ্ছে বিরিয়ানি, সালাদ আর হচ্ছে ডিম।
ও আজকে বিরিয়ানি, আজকে বিরিয়ানি ইফতার করবো না?
হ্যাঁ ইনশাল্লাহ,
তোমার অনেক কষ্ট হচ্ছে রোজা রেখে তুমি এগুলো করতেছো,
দোয়া করবা আর কি আমার জন্য।
তোমার জন্য কোটি কোটি দোয়া।
চিকেনের মধ্যে চাউল দিয়ে দিয়েছি, সাথে পানিও দিয়ে দিয়েছি যতটুকু লাগবে বিরিয়ানির জন্য।
চিকেন বিরিয়ানি রেডি হয়ে যাবে এখন। বিরিয়ানি হয়ে গেছে মাশাল্লাহ। ফাহিমের আব্বু
জি।
দেখো বিরিয়ানি হয়ে গেছে।
ও
আজকে সবাই বিরিয়ানি দিয়ে ইফতার করব মাশাল্লাহ।
অনেক ফ্লেভার। তুমি তো কাটছো সুন্দর করে, অনেক সুন্দর করে। এখন আমি একটু মেখে দিই। প্রথমে কি করব? প্রথমে করবো যে আমরা লবণ দেব, লবণ দেবো একটু। এই লবণ দিলাম মনে করেন, হ্যাঁ লবণ দিয়ে তারপর দিলাম মনে করেন এই যে সরিষার তেল, এই যে বাংলাদেশি খাঁটি সরিষার তেল, একটু এভাবে করে সুন্দর করে হাতে করে, এভাবে সুন্দর করে হাতে করে করলে একটু সুন্দর করে মিশ্রণ হবে, সেই জন্য একটু হাতে করে। অনেক লোভনীয় হচ্ছে। তো এখানে কি কি দিয়েছি আপনারা জানেন। এখানে ফাহিমের আম্মু অবশ্যই কাটছে সবগুলা, আমি শুধু মিশ্রণ করতেছি। এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা, টমেটো, এগুলো মিলে সুন্দর একটা এখানে আপনার সালাদ রেডি হয়ে গেছে।
টমেটো সালাদ। সবাই রেডি আমরা ইফতারের জন্য। ফাহিমের
আমরা ইফতারের জন্য রেডি। আজকে হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি,
তো চিকেন বিরিয়ানি নিলাম গরম গরম। তারপর এটা হচ্ছে আপনার শরবত, ফাহিমের আম্মু করছে আমার জন্য। গাজর, এখানে গাজর, বাদাম, কাজু বাদাম, খেজুর, ব্যানানা, তারপর আপনার মিল্ক, তারপর মধু,
চিনির বাদা আর মধু দেওয়া হয়েছে।
মধু দেওয়া হয়েছে, এটা দিয়ে করছে শরবত। তারপর এটা হচ্ছে সালাদ, আর এটা হচ্ছে আচার, যেহেতু বিরিয়ানির মধ্যে আচার লাগে, এটা প্রিয় আচার, মিক্স আচার, এটা আসলে অনেক স্বাদ, এটা খেতেও ভালো লাগে।
হ্যাঁ এটা দিয়ে খাবো আমরা।
এটা ডিম আছে এখানে, হ্যাঁ এখানে বসতেছে এখন।
আর আমাদের জন্য হচ্ছে এই যে টাঙের শরবত।
তোমরা টাঙ্গের শরবত করতে, এরা টাঙ্গের শরবত করছে, যেহেতু খাই না এগুলা।
আমরা আমরা এগুলা খাই না এত ধরনের মিক্স করে। তো এই তো আমরা সবাই এখন হচ্ছে ইফতার করব।
আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।